অলৌকিকভাবে দোয়া কবুলের গল্প। আজকের এই দোয়া কবুলের গল্পটি অলৌকিকভাবে কবুল হয়েছে। প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আমরা বাস্তব মানুষের জীবনের দোয়া কবুলের গল্পগুলো আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করি। আপনি আপনার দোয়া কবুলের গল্পটি আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেলে প্রচার করা হবে। দোয়া কবুলের গল্প পাঠানোর জন্য আমাদের ইমেল আইডি ব্যবহার করবেন। আমাদের ইমেল আইডি হলো Khalid Hasan double six nine five at the rate Gmail dot com. তো চলুন আর কথা না বাড়িয়ে গল্পটি শুরু করা যাক। প্রথমে তিনি লিখেছেন, প্রায় তিন বছর আগের কথা। দোয়া কীভাবে করতে হয় তাই জানতাম না, কিন্তু আল্লাহর কাছে একটা জিনিস খুব করে চাওয়ার ছিল, জিনিসটা আমার লাগবেই। তখন এটা জানতাম যে শুক্রবার আসর ও মাগরিবের মধ্যবর্তী সময় দোয়া কবুলের উত্তম সময়। বসে পড়লাম কিছু চিন্তা না করেই। নামাজ শেষে দুহাত তুলে আল্লাহর কাছে চাইতে থাকলাম, একই কথা বারবার বলতে থাকলাম, কিছু শব্দযুক্ত করে সাথে কান্নার ভানও করলাম, আল্লাহর কাছে অনুনয় বিনয় করতে থাকলাম। অতঃপর দোয়া শেষে একশোবার দরুদে ইব্রাহিম পড়লাম। অবিশ্বাস্যভাবে ঠিক এক সপ্তাহ পরেই, অর্থাৎ পরের শুক্রবারেই আমার দোয়াটা কবুল হয়ে যায়, যেটা কখনো সম্ভবই ছিল না, যেটা চিন্তাও করতে পারিনি, সেটা অলৌকিকভাবে ঘটে যায়, আলহামদুলিল্লাহ। প্রিয়দিনী ভাই এবং বোনেরা, এই দোয়া কবুলের গল্পটা এতটুকুই। প্রথমে তিনি লিখেছেন যে দোয়া কীভাবে করতে হয় সেটা তিনি জানতেন না, তারপরেও তার দোয়াটা কীভাবে অবিশ্বাস্যভাবে কবুল হয়ে গেল একবার চিন্তা করুন তো। আমি সবসময় একটা কথাই বলি যে আপনি দোয়া কবুলের জন্য তেমন কিছু আমল করতে না পারলেও চলবে, কিন্তু একটা জিনিস আপনাকে লাগবে, সেটা হচ্ছে আল্লাহর উপর অগাধ ভরসা। আপনি যদি আল্লাহর উপর যথাযথভাবে ভরসা করতে পারেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার কোনো দোয়াকেই ফেরত দেবেন না, অর্থাৎ আপনার প্রত্যেকটা দোয়াই কবুল হবে। হ্যাঁ, তিনি এখানে যে সময়টাতে দোয়া করেছিলেন সেই দোয়া কবুলের সময়টা কিন্তু খুবই সুন্দর একটা সময়, আর সেটা হচ্ছে শুক্রবার আসরের পর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত যে মধ্যবর্তী সময়টা থাকে, এই সময়টাতে যে কোনো দোয়ায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নেন। এ বিষয়ে বুখারী শরীফ, মুসলিম শরীফ এবং হাদিসের প্রায় গ্রন্থে হাদিসটি আছে, এবং সে হাদিসটি হচ্ছে প্রসিদ্ধ হাদিস এবং সহিহ হাদিস। আর সেই হাদিসটি হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুম্মার দিন এমন একটি মুহূর্ত আছে যখন কোনো মুসলিম সালাতরত অবস্থায় আল্লাহর নিকট কোনো কিছু প্রার্থনা করে, তখন তিনি তাকে অবশ্যই সেটা দান করেন। আর সেই মুহূর্তটা হচ্ছে খুবই অল্প মুহূর্ত। এবং অন্য হাদিসের মধ্যে এসেছে যে সেই সময়টা হচ্ছে আসর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত। তো যাই হোক, আপনাদের যাদের দোয়া কবুল হয় না তারা অবশ্যই এই সময়টাতে দোয়া করবেন, দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আপনার দোয়াকে কবুল করে নেবেন।